কথা বলবো, দেখুন আমার সত্যি খুব পীড়া দেয় বিষয়গুলো, যখন দেখি এটা মানে কিছু কিছু লোক মানে নিজের মস্তিষ্ক ঠিক না রেখে যেভাবে হামলা করে, এটা নিশ্চয়ই আমাদের মানে আমরা সেটাকে সাই দেব না। পুলিশ কিন্তু কাজ করে, পুলিশ কিন্তু ইমিডিয়েটলি অ্যাকশন নেয়। সেই জায়গায় আমরা এর আগেও বিশ্রামগঞ্জে একটা ঘটনা হয়েছে, প্রায় সতেরো জনের মতো অ্যারেস্ট হয়েছে। তো এখন কেউ যদি করে, আপনি কোথায় কোথায় আপনি আটকাবেন? আমি সমস্ত বিশেষ করে ইয়াং জেনারেশন তাদেরকে বলবো, নিজেকে কোনো অবস্থায় এই ধরনের কর্মে লিপ্ত যেন না হয়, তাদের কাছে আমি আহ্বানই করতে পারি, কেন আননেসেসারি এগুলো করাটা উচিত।
ওই রোডে পুলিশের ইয়ে বাড়ানোর, টহল বাড়ানোর।
পুলিশিং তো আছে অলরেডি, টহলদারি আছে, তবেই তো ধরা পড়ছে, আসছে। কিন্তু তারপরে এগুলো তো অনেকটা বাইপাস হচ্ছে, রাস্তা বড় হচ্ছে, আর সব জায়গায় তো প্রতি এক মিটার অন্তর অন্তর দু মিটার অন্তর অন্তর তো পুলিশ দেওয়া সম্ভব নয়। তো এখন তো আমরা প্রযুক্তিকে ব্যবহার করে আমরা চেষ্টা করছি, অনেক কিছু আমরা ধরছিও, কিন্তু মেইন হচ্ছে যে আমি কতটুকু সচেতন, আমি একজন মানুষকে আমি আঘাত করব, এখন আমার বোঝা উচিত যে এটা উচিত কিনা। কাজে এইগুলো তো একটা অ্যাওয়ারনেসেরও বিষয় আছে, অনেকের এই বিষয়ে জ্ঞান অর্জন দরকার, তো শিক্ষা দীক্ষারও বিষয় আছে। শিক্ষা দীক্ষা শুধু পুঁথিগত শিক্ষাবিদ্যা নয়, যে তাকে এই বিষয়ে জানা উচিত যে আমি যদি এই কাজটা করি এটা ঠিক নয়, আমার উপরও তো একদিন সেভাবে আঘাত আসতে পারে। তো এইগুলো আমাদের ত্রিপুরাতে বহু বছর ধরে, আমাদের আগেও, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসার আগেও কী ধরনের ঘটনা ঘটতো আপনারা সবাই জানেন। সেগুলো এখন যদি এখন আমাদের দিকে তাকায় যে এটা হচ্ছে, এগুলো কিন্তু এর থেকে মেনি ফোল্ডস আগে হতো। তো আস্তে আস্তে কিন্তু মানুষ বুঝতে পারছে, মানুষ আস্তে আস্তে শান্ত হচ্ছে, মানুষ মাথা মানে কাজ করে কাজ করছে।
আচ্ছা স্যার, ইয়া।